এই কি হচ্ছে? তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমরা একটু ভালো নেই, কারণ আমরা ভেবেছিলাম গরমের ছুটিতে দিদির বাড়ি ঘুরতে যাব। তো মৌমিতার মৌমিতার স্কুল থেকে সামার প্রজেক্ট দিয়ে দিয়েছে। তো ও এখনও ও জানতোই না যে ওর প্রজেক্ট দিয়েছে, তো এখনও কমপ্লিট করতে পারেনি, জানি না কতটা করেছে। তো ওরও মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে দিদি বাড়িতে যাব। ও যেতে পারবে কিনা জানি না, কিন্তু চেষ্টা করবো জানে মানে ওর প্রজেক্টটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো মৌমিতা এখন মানে বাড়িতে এত গরম যে পাখার হাওয়ায় তো কিছুই হচ্ছে না, তো মৌমিতা মাঠে গিয়ে প্রজেক্ট করছে। তো আমরা যাবো এখন মৌমিতার কাছে, তো আমাদের সঙ্গে থাকো। তো আমি মৌমিতার কাছে চলে এসেছি, ও এখন প্রজেক্ট করছে। কি প্রজেক্ট এটা?
বাংলা প্রজেক্ট, বাংলা পদ্ধতি।
তো বাংলা পদ্ধতি করছে। এখনও কতটুকু বাকি?
এখনও চোদ্দোটা পেজ বাকি আছে।
চোদ্দোটা। তো এটা ওর বান্ধবীর প্রজেক্ট, যেটা ওকে দিয়েছে করার জন্য, আর ও যে করছে। তো কি বলবো গাইস, মনটা খারাপ হয়ে যাচ্ছে, ও না যেতে পারলে আমি একা একা কী করে যাব।
তা তুই যা না। তো গাইস চেষ্টা করব আমার প্রজেক্টটা যেন তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, আমি দিদির বাড়িতে ঘুরতে যেতে পারি।
আর তোমাদের আরও ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি,
তো আমরা দেখছি যে তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো তোমরা তাড়াতাড়ি করে লাইকটা করে দিও আর কমেন্টটাও করে দিও।
লাইক করে দাও। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তোমরা সাথে থেকো, বাই।
বাই।